আসসালামু আলাইকুম, hello viewers, Green Agro Farm চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে থাকছে আপনারা কিভাবে এবং দ্রুত ড্রাগন গাছে ফল এবং ফুল নিয়ে আসবেন। তো এর জন্য আপনাদেরকে ড্রাগন গাছে কিছু সার প্রয়োগ করতে হবে। তো আপনারা কি কি সার প্রয়োগ করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সবগুলোই দেখিয়ে দেব। তো আপনারা যদি এই পদ্ধতিতে এই সার ড্রাগন গাছে ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার ড্রাগন গাছে খুব দ্রুত ফুল চলে আসবে। তো এর জন্য আপনি প্রথমত ইউরিয়া সার নেবেন, অর্থাৎ আপনি সাদা সারটা নেবেন, তার সাথে আপনি কালা সারটা নেবেন, টিএসপি সার নেবেন, তারপরে আপনি সাথে এমওপি সারটা আপনার নিয়ে নেবেন। এমওপি সার নিয়ে নেওয়ার পরে তারপর আপনারা জিঙ্ক যে সার আছে, জিঙ্ক জিঙ্ক ম্যাগনেসিয়াম, আপনারা এই সারটা নেবেন এবং সাথে বোরন আছে, বোরন সারটা আপনারা নিয়ে নেবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে যে পরিমাণে নিচ্ছি, আমি কিন্তু একটি গাছের জন্য এই অল্প পরিমাণে কিছু সার নিয়েছি। তো আপনারা এরকম অনুপাত করে দিবেন। তো এর জন্য আপনারা সাথে কিন্তু আপনার যে বাসুটিং আছে এটা দিয়ে দিতে পারেন, কারণ অনেক সময় ড্রাগন গাছে কেঁচো এবং অনেক পিঁপড়ে, অনেক ক্ষতিকারক পোকা থাকে। তো আপনারা যদি এটাকে সারের সাথে মিক্স করে দেন তো দেখা যাবে সে পোকাগুলো এবং ক্ষতিকারক যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু মারা যাবে। তো এর সাথে আপনারা চাইলে কিন্তু আরও একটা সার অ্যাড করতে পারেন। তো আপনারা কিন্তু দস্তা সারটাও কিন্তু দিতে পারেন চাইলে। তো তারপরে এগুলো সুন্দরভাবে মিক্স করে নেওয়ার পরে আপনারা ড্রাগন গাছের যে গোড়া আছে এটাকে ভালো করে দুই পাশ দিয়ে, মানে চতুর্পাশ ওটাকে আপনারা একটু মাটি সরিয়ে জায়গা ফাঁকা করে নেবেন এবং আপনারা এটা খেয়াল রাখবেন যাতে করে একেবারে ড্রাগন গাছের মূল শিকড় এবং মূল গোড়ায় যাতে না যায় সেদিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন। তারপরে আপনারা ড্রাগন গাছের গোড়ায় যদি আগাছা থাকে সেগুলো অবশ্যই পরিষ্কার করে দিবেন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই যে ড্রাগন গাছের যে মূল যে অংশটা, যে গোড়াটা, এখানে যদি আপনি যে টায়ার যেটা দিবেন তার নিচে যদি যতগুলো কুশি থাকবে সেগুলো কিন্তু আপনারা অবশ্যই কেটে দেবেন, অবশ্যই কেটে দেবেন। কারণ ওই কুশিগুলো থাকার ফলে দেখা যাবে আপনার ড্রাগন গাছের খাদ্যটা ওরা খাবে, যার ফলে কিন্তু আপনার ড্রাগন গাছে তেমন কিন্তু ফুল আসবে না, ফল আসবে না। তো এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো আপনারা তারপরে এভাবে কিনেতে সুন্দর করে সারগুলাকে ছিটিয়ে দিয়ে দেবেন এবং সারগুলো দেওয়ার সময় লক্ষ্য রাখবেন যাতে করে একেবারে মূল গাছের গোড়ায় গিয়ে না পড়ে। তো আপনারা সারটা সম্পূর্ণ মাটিতে এভাবে মিক্স করে দিবেন। মিক্স করে দেওয়ার পরে আপনারা মাটি দিয়ে সারটাকে আপনারা ঢেকে দিবেন। তো এভাবে রেখে দেওয়ার পরে আপনারা এক থেকে দুই দিন পরে আপনারা অবশ্যই পানি দিয়ে দেবেন এবং যদি গাছের গোড়ায় যদি রস থাকে তো সেক্ষেত্রে আপনার পানি দেওয়াটা প্রয়োজন হবে না, কারণ ড্রাগন কিন্তু বেশি পানি সহ্য করতে পারে না, তাহলে কিন্তু পচন ধরে। তো আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন এবং যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।